নমস্কার বন্ধুরা, Santwanar Bangali Rannaghor আপনাদের আবারও অনেক অনেক স্বাগত জানাই। এখন গ্রীষ্মকাল প্রচণ্ড গরম পড়েছে, তাই ঠান্ডা ঠান্ডা পুদিনার একবারে রিফ্রেশিং একটা শরবত আমি বানাচ্ছি, আর এই শরবতের রেসিপিটাই আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি। ঠান্ডা ঠান্ডা পুদিনা শরবত বানানোর জন্য নিয়ে নিয়েছি এক কাপ পুদিনা পাতা। এগুলো আগে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। প্রথমে এই পুদিনা পাতাগুলোর একটা পেস্ট বানিয়ে নিচ্ছি, আর এই মিছরিগুলো যে টুকরোগুলো আছে এগুলো একটা পাউডার বানিয়ে নিচ্ছি। পুদিনা পাতার পেস্টটা বানানো হয়ে গেছে। এবারে যে গ্লাসে শরবতটা বানাবো সেই গ্লাসটা নিয়ে নিয়েছি। এতে দিয়ে দিচ্ছি কয়েকটা টুকরো পাতি লেবু, এরকম ছোট ছোট করে কেটে এই পাতি লেবুর টুকরোগুলো গ্লাসে দিয়ে দিলাম। দিচ্ছি কয়েকটা টুকরো বরফ। এবারে পুদিনা পাতার যে পেস্টটা বানিয়েছিলাম সেটা ওই গ্লাসের মধ্যে দিয়ে দিচ্ছি। মিছরির টুকরোগুলোর পাউডার বানিয়ে নিয়েছি, সেটা আমি স্বাদ মতো মিষ্টিটা দেবেন। আমি এখানে 2 চামচ ভর্তি ভর্তি মিছরির পাউডার দিয়ে দিলাম। যে গ্লাসটাতে পুদিনা পাতার পেস্টটা নিয়েছিলাম ওটাতেই নিলাম ঠান্ডা জল। এবারে এই গ্লাস ভর্তি করে আমি দিয়ে দিচ্ছি ঠান্ডা জল। দিচ্ছি পাতিলেবুর রস। আমি হাফ মতো পাতিলেবুর রস দিলাম। এবার সব কিছুকে খুব ভালোভাবে গ্লাসের মধ্যে নাড়াচাড়া করে নিচ্ছি, যাতে এই মিছরির পাউডারটা গুলে যায় বা যা কিছু দিয়েছি সব একসঙ্গে ভালোভাবে মিক্স আপ হয়ে যায়। কালারটা দেখুন অসাধারণ হয়েছে, আর দেখেই খেতে ইচ্ছে করছে। সব কিছুকে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি চামচে করে। এবারে দেখুন একেবারে রেডি হয়ে গেছে ঠান্ডা ঠান্ডা পুদিনার শরবত। বাড়িতে গেস্ট এলেও তাদের ঠান্ডা ঠান্ডা কী পরিবেশন করব সেটা না বুঝতে পারলে অবশ্যই এই পুদিনা আর লেবু শরবতটা ট্রাই করবেন। আপনারা একবার যদি বানিয়ে এরকম শরবত খান বা কাউকে খাওয়ান, বারবার কিন্তু এই ঠান্ডা ঠান্ডা কিছু খাওয়ার হলে এই পুদিনা আর লেবু শরবতেরই ডিমান্ড থাকবে। এই পুদিনা লেবু শরবত তৈরি করা ভীষণই সহজ আর খুব চটজলদি তৈরি হয়ে যায়। আপনারা এরকম শরবত বাড়িতে তৈরি করে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন শরবতটা কেমন লাগলো খেতে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন এবং যে সকল দর্শক বন্ধু এখনও পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ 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 আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে এরকমই সহজ সরল কিন্তু মজাদার কোনো রেসিপি নিয়ে। Till then take care, thank you.